পর্ব 18। হাফিজুর রহমান সাহেব নিজের বাড়ি শেষ করে আমাদের সেগুন বাগিচার বাড়ি ছেড়ে উঠে গেলে আমরা তোপখানা রোড ছেড়ে সেগুন বাগানে এলাম। লোহার গেটের মাথায় তখন গুচ্ছ গুচ্ছ লাল বোগনভেলিয়া দুলছে হাওয়ায়। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে গোলাপজাম গাছটার তলাতে হাফিজুর রহমান সাহেবরা রড বাঁকাবার জায়গা করেছিলেন বোধহয়। চলাচলের দরুন জায়গাটা তকতকে পরিষ্কার, ঘাস টাস নেই। গাছের গোড়া দিয়ে গাছটার তলায় পুরো পরিধি জুড়ে গোলাপজাম ফুলের সরু সরু পাপড়িগুলো হালকা আস্তরণ বিছিয়ে রাখত বড় একটা বৃত্তের আকারে। কি যে সুন্দর দেখতে! সেটা বোধহয় মার্চের প্রথম দিক, ঘোর ফাল্গুন। আম গাছগুলোতে মুকুল এসেছে। হাওয়াতে গন্ধে একটা পাগল করা পরিবেশ। চড়ুই পাখিগুলো ফুরুত ফুরুত করে ওড়ে আর কিচিরমিচির করে ঝাঁক বেঁধে। ৫১ সালের কথা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তৈরি হচ্ছি তখন। নিজেদের বাড়িতে ফিরে আসবার ভালো লাগাটা একেবারে আলাদা। এই সময় মেজদি বাগানের দিকে খানিক মন দিয়েছিলেন। বারান্দাতে উঠবার সিঁড়ির দুপাশে সার দিয়ে বেলি ফুলের গাছ লাগানো হয়েছিল। গোলাপের গাছেও ফুল ফুটত, যদিও খুব উঁচু মানের গোলাপ নয়। এক শীতে মেজদি বাড়ির দক্ষিণ দিকটাতে মরশুমি ফুলের উৎসব লাগিয়ে দিলেন। কমলা ঘেঁষা হলুদ কসমস আর এত বড় বড় গাঁদা। আলো হয়ে কিছুকাল রইল বাগানটা। আমাদের দুঃখিনী মেজদি কটা দিন মনের খুশি পেয়েছিলেন তখন। ওই সময়টা বারান্দাতে মাদুর পেতে মেজদি গান শিখতেন লতিফ ভাইয়ের কাছে। পুবান হাওয়া পশ্চিমে যাও কাবার খবর লইয়া। আরও কত গান, সবই ধর্মীয় গান নয় অবশ্য। অন্য গানের কথা এখন আর মনে নাই। লতিফ ভাই বিয়ে করলেন শিল্পী কামরুল ভাইয়ের এক আত্মীয়াকে। বিয়ে হলো আমাদের বাগবান ভাই অর্থাৎ মোদাব্বের ভাইয়ের বাসায়। আমি আর মেজদি আর কত দামের উপহার দিতে পারি? নিউ মার্কেট থেকে একটা ট্রে কেনা হয়েছিল। বাগানের বড় বড় কমলা রঙের গাঁদা ফুল দিয়ে দুটো মালা গেঁথে ট্রে উপচানো ফুলসম্ভার নিয়ে গেলাম। এক গৃহিণী অন্য সব উপহার নাড়াচাড়া করতে করতে আমাদের উপহার দেখে বলল, ও, এটা ফাঁকি দিয়েছ। লতিফ ভাই কিন্তু পরে বলেছিলেন, জানো মিনু, তোমার ভাবি পরদিন আমাকে বলল মেজদির ওই ফুলের মালা দুটোই শ্রেষ্ঠ উপহার। কি যে ভালো লেগেছিল। লতিফ ভাইয়ের বউয়ের কথা সবই এত সুন্দর যে ভালো না বেসে পারা যেত না। আব্দুল লতিফ আমাদের লতিফ ভাই, যার লেখা ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। ময়মনসিংহের শশী লজে থেকে বিটি পড়বার সময় মেজদি তুলো দিয়ে দাড়ি বানিয়ে বুড়ো সেজে লাঠিতে ভর দিয়ে হাত নেড়ে নেড়ে পুবান হাওয়া না কবর জেয়ারাতের কোন গানটা গেয়ে ভালো নম্বর পেয়েছিলেন। বিটি পড়তে গেলে ওসব গুণপনা দেখাতে হয়। ২২ বছর বয়সে বিধবা হওয়া মেজদি ক্রমে বিএ পাশ, বিটি পাশ করে সাইকোলজিতে এমএ পড়লেন। শেষে বিএড পাশ করলেন ঢাকা ইউনিভার্সিটির প্রথম ব্যাচের সঙ্গে। তাতে কি হবে, ওদের সেকালোপনা যাবে কোথায়? যেমন বর্দি তেমন মেজদি। এমএ এমএড হবার আগেই কিন্তু ফুলব্রাইট স্কলারশিপে আমেরিকা থেকে ট্রেনিং নিয়ে এসেছিলেন মেজদি। এমএডের ফল বেরুলে তখনকার শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে ওর চাকরি দিতে চাইল। মেজদি বলল, না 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 না, গভর্নমেন্ট পার্মানেন্ট চাকরি ছাড়া ঠিক হবে না কিছুতেই। সেদিন সরকারি স্কুলে সেই পার্মানেন্ট চাকরি প্রাণে ধরে ছাড়তে পারলে আজ তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে সসম্মানে অবসর জীবন ভোগ করতে পারতেন। কে শোনে কার কথা? আর বড়দি বিলেত থেকে ইংরেজিতে এমফিল করে এলেন। সেখানেও কথা আছে। ওর থিসিস দেখে সুপারভাইজার বলেছিলেন, আরও পৃষ্ঠা ৫০ লিখে বাড়িয়ে দিলে ওতেই তোমার পিএইচডি হয়ে যাবে। বড়দি বললেন, ওরে বাবা, তাহলে তো ছেলেমেয়েদের ছেড়ে আরও অনেকদিন বাইরে থাকতে হবে, সে পারা যাবে না। তারপর এমফিল নিয়ে ফিরে ইডেন কলেজে গিয়ে দেখেন তার পোস্টে আর একজন প্রমোশন নিয়ে অফিসিয়েট করছে। গেলেন ডিপিআই অফিসে। তারা বললেন, ঠিক আছে, আপনি ঢাকা কলেজের সিনিয়র সার্ভিসের পোস্টে জয়েন করুন, অর্থাৎ প্রমোশন। বড়দি বললেন, না না না। আমাকে বললেন, এমনিতেই তোদের দুলাভাই বলে বিলেতে গিয়ে বল ডান্স করে এসেছ, ঢাকা কলেজে ছেলেদের মধ্যে চাকরি করতে গেলে আর রক্ষে থাকবে না। আর করলেন কি, তার পোস্টে প্রমোশন হওয়া সেই শিক্ষার্থীকে ডিমোট করিয়ে তিনি আপন পূর্বপদে অধিষ্ঠিত হলেন। রাগ ধরে নাকি? তারপরে বাংলাদেশের স্বাধীনতার পরে ক্রমে বোধোদয় হল যে তাকে রেখে আর সবাই দিব্যি সিনিয়র হয়ে যাচ্ছে। তাকে যে পদে যোগ দিতে বলা হয়েছিল সেই পদে যোগ দিয়ে নোমান সাহেব বড়দির সিনিয়র হয়ে গেলেন। তখন কী সব সূত্রে যেন শেখ মুজিবকে ধরে ওই ঢাকা কলেজেরই সিনিয়র পোস্টে ঢুকলেন আবার। সাধা লক্ষ্মী পায়ে ঠেলার ফল ওই। বড়দিদিরা ওরকমই, ঠেলে ঠেলে পারা যায় না। কত সাধ্যি সাধনা করে ওকে দিয়ে সেই যে আমার নানা রঙের দিনগুলি লিখিয়েছিলাম। মেজদি চার মেয়ে নিয়ে বাপের বাড়িতে থাকতেন। একবার ওর জন্য একটা বিয়ের প্রস্তাব এলো এক বিপত্নিক বহু সন্তানের পিতার তরফ থেকে। তিনি আবার জজ সাহেব। আমাদের মত নেই একদম, আমাদের মানে ছোটদের। আমি অনার্স পড়ছি, নবাব ইন্টারমিডিয়েট। আমরাই প্রতিবাদী। প্রচলিত ছড়া ভেঙে এক ছড়া তৈরি করলাম ওই নিয়ে। মেজদির এক মেয়ের নাম টিয়া।
ছড়া তৈরি হল, টিয়ার মার বিয়ে, লাল গামছা দিয়ে, অশোক পাতা ধনে, মেজদি বেটি কোণে, জজু বেটা বর, ঢ্যামকুড়াকুড় বাদ্যি বাজে, পুরন পল্টন ঘর। আম্মুরও মন ছিল না বিয়েতে। ছড়াটরা শুনে হেসে টেসে ভেঙে দিলেন সব। আমরা ভয় পেয়েছিলাম, মেজদির ৪টা, জজ সাহেবের নাকি ৭-৮টা, তারপরও আরও যদি হয় কি হবে? তাছাড়া মেজদির স্বামী এত আহ্লাদি ছিলেন, সেও তো চোখে লেগে আছে। মেজদুলাভাই ছিল পুলিশের চাকরি। বিয়ের সময় মহা হুলস্থুল সেজন্য। বিয়ের তারিখ হয়েছে ৫ই অক্টোবর, বর্দি আর মেজদির একসঙ্গে। দুদিন আগে গায়ে হলুদ হল দুজনার। আমরা সবাই আহ্লাদে আটখানা। কবে থেকে শাড়ি টাড়ি কেনা হচ্ছে, কেনা হচ্ছে প্রসাধনী, টেলকাম পাউডারে মুখের ঢাকা খুলে চুরি করে করে মাখছি। আহ, কি সুগন্ধ! একটার নাম বুঝি চন্দন, অন্যটা রোমেলা। ভুর ভুরে গন্ধের হাওয়ায় ভাসছি আমি, সেজদি, রিনা। কোনটা বেশি ভালো স্থির করা গেল না কিছুতেই শেষ পর্যন্ত। তবে খুব ঢেলেছি গায়ে। ধরা কেন যে পড়িনি কে জানে। ডক্টর শহীদুল্লাহর এক নাতি লাকি ছিল মেজদির অনুগত ভক্ত। সে যে কোথা থেকে গাদা গাদা ফুল এনে জড়ো করল কে জানে। ফুলের সুবাসে আনন্দ উৎসব জমজমাট। বড়দির ভাবটাব বোঝা যায় না। মেজদি একটু লজ্জা লজ্জা সুখী সুখী মুখ করে আছেন। শেষ বিকেলে বড় দুলাভাইয়ের মিষ্টির চাঙ্গারি আর কনের কাপড় গয়না এসে গেল। সব আয়োজন শেষ। ওদিকে মেজদির বর আর আসে না। দুশ্চিন্তার ছায়া পড়ল বড়দের মুখে। আমরা তখন ফজলুল হক হলে থাকি। পুকুর ধারে ছাত্রদের অ্যাসেম্বলি রুমে পুরুষ নিয়ন্ত্রিতরা বড় দুলাভাইকে নিয়ে বসে রয়েছেন। সেখানে কথা উঠল, মেয়ের গায়ে হলুদ হয়েছে, এখন বরের অপেক্ষায় আর বসে থাকা চলে না, যে কাউকে ধরে বিয়ে পড়িয়ে দেওয়া হোক। এদিকে মেজদি তো কেঁদে কেঁদে হয়রান। ব্যাপার ছিল যে বড়দির বর ঠিক করেছিলেন আব্বু, সাদা চামড়া আর বংশ দেখে, মোগল রাজবংশ নাকি দারার বংশধর। দুলাভাই তো বলতেন আমাদের গায়ের রং মুসুরির ডাইল। গালে রীতিমতো গোলাপি আভা, কাঁচা মুসুরির ডালে যে রং। এমএ পরীক্ষার ফিস দিতে পারছিলেন না, পরীক্ষা দেওয়া হবে না জানতে পেরে আব্বু সে টাকা দিয়ে দিলেন। সেকালে এরকম করেই বিয়ে শাদির ভূমিকা তৈরি হতো অনেক সময়, হলেও তাই। সুদর্শন আব্বুর কন্যাকে বিয়ে করতে মনে মনে প্রস্তুত হয়ে গেলেন। এই হল বড়দির বিয়ের কাহিনী।
আর খানিকটা বলছি পরে। মেজদির ব্যাপারে কিঞ্চিত রোম্যান্স ছিল। মেজদুলাভাই সাদ সাহেব থাকতেন হলে। এখনকার মেডিকেল কলেজ, তখনকার ইউনিভার্সিটি। দোতলার কিছু ঘরে ছাত্ররা থাকত। একবার সরওয়ার্দী সাহেবের ঢাকায় আসা নিয়ে কিসব উত্তেজনায় সাদ সাহেবদের কয়েকজনের বিছানাপত্তর পুড়িয়ে দিল কারা। সেই সময় উনি আব্বুর কাছে আসতেন খুব। চটপটে স্বভাব, খুব ভালো দেখতে, সদালাপি। মেজদির ম্যাট্রিক পরীক্ষার সময় সমস্যা হল, ওর সিট পড়েছিল নারায়ণগঞ্জে। শহরে কোনো হাঙ্গামা ছিল, তাই আব্বু মেজদিকে পরীক্ষা দিতে নিয়ে যেতেন সাদ সাহেবের সঙ্গে ঘোড়ার গাড়িতে করে। ফুলবাড়িয়া স্টেশন থেকে ট্রেনে চড়ে যাওয়া হতো। তখনকার মেজদির ছবি এখনও আমার চোখে ভাসে। ছোট মুখে বড় দুটো চোখ, বাঁকাশিতি কাটলেন চিরটাকাল। স্বাস্থ্যোজ্জ্বল শ্যামলা মুখখানা মেজদির। মনে পড়ছে হলের হাঙ্গামার সময় আমাদের একতলার বাইরের একটা ঘরে সাদ সাহেবকে থাকতেও হয়েছিল যেন এক রাত্রি। সেসব দিনে একজন বেগানা পুরুষ বাড়িতে থাকলে বা এক গাড়িতে তার সঙ্গে যাওয়া আসা ঘটলেই একটা পুলক পুলক ভাব জাগত অবিবাহিত বড় মেয়েদের মনে। আর হাওয়ায় একটা ফিসফাস তো আমরা ছোটরা টেরই পেয়েছিলাম যে আব্বু ছেলেটিকে পছন্দ করছেন। এটুকুই হল মেজদির রোম্যান্স। তাতেই উনি অন্য বর ধরে বিয়ে দেওয়া হবে শুনে কেঁদে কেটে একসা। বিয়ের মজলিস যে কী জিনিস ছিল তখন, সামাজিক ফতোয়াজারির আখড়া আর কি। আব্বু মেয়ের মন বুঝেছিলেন। আব্বুর সঙ্গে পরামর্শ করলেন। বার কয় বাড়ি আর মজলিসে যাতায়াত করে ফিরে দৃঢ় অভিমত ঘোষণা দিলেন, বড় মেয়ের বিয়ে হবে আজ, মেজ মেয়ের বিয়ে স্থগিত হবে। তাই হল। পরে ১২ই অক্টোবরে মেজ দুলাভাই বিয়ে করলেন এসে। সেই ব্রিটিশ আমলে পুলিশের চাকরিতে ছুটি পাওয়া কঠিন ছিল। ঠিক দিনে তার ছুটি মেলেনি, মিলল পরে। মেজদি না জানি এ নিয়ে কত ঠোঁট ফুলিয়েছেন বিয়ের পরে দুলাভাইয়ের সঙ্গে। বড্ডই আহ্লাদি ছিলেন। চাকরিস্থলে যাবার সময় মেজদি তাকে ছাড়তে চাইতেন না, কেঁদে কোকিয়ে ট্রেন ফেল করবার দাখিল। একবার পাশের ঘর থেকে এক পাট খোলা কপাটের ভেতর দিয়ে ওদের ঘরের আয়নায় মেজদুলাভাইয়ের বুকে মাথা রেখে মেজদির অবুঝ কান্না দেখেছিলাম। আর বড়দি বিয়ের সময় দেখেন বড় দুলাভাইয়ের এক মুখ দাড়ি, দেখে তো হাত পা ছোড়াছড়ি অবস্থা। বড়দি হলেন ইংরেজি সাহিত্যের ছাত্রী, তবু মেয়েদের মন বোঝে সাধ্যকার। এক ভদ্রলোক আম্মুর কাছে যাওয়া আসা করতেন, গন্ধের গন্ধে আত্মীয়। তার নাকি পছন্দ ছিল বড়দিকে। নানিকে নিয়ে আম্মু বড়দির মত জানতে চেষ্টা করেছিলেন। বড়দি বলেছিলেন, হ্যাঁ, সারাদিন ছাগলের মতন পান খায়, আর বিয়ের দিন দাড়ি দেখে তখন চোখে পানি এলো। তখন নাকি বলেছিলেন, এর চেয়ে পান খাওয়া লোকই তো ভালো ছিল।
দাড়িটা অবশ্য দুলাভাইয়ের একটা বাজির ব্যাপার ছিল। কার সঙ্গে বাজি রেখেছিলেন? দাড়ি নিয়ে ইংরেজি পড়া মেয়ে বিয়ে করবেন। বাজিমাত করে বিয়ের পরদিন দুলাভাই ঘর থেকে বের হয়ে এলেন, একেবারে ক্লিন শেভ। যত সব কাণ্ড।